ক্লাস right e e 10 এর শিক্ষার্থীরা সবাই পড়তে বসে যাও নষ্ট করার মতো সময় আর তোমাদের হাতে নেই কারণ তোরাই কিন্তু নেক্সট এসএসসি ব্যাচ তোমরা কেউ কি রাইট ট্রেকে আছো এ প্লাস পেতে হলে কিন্তু দিস ইজ ইয়োর লাস্ট চান্স তাই টেস্টের আগে ও পরের কমপ্লিট प्रिपरेशन ও গাইডলাইন দিতে 10 মিনিট স্কুল থেকে আমরা নিয়ে এসেছি অনলাইন ব্যাচ এসএসসি 2025 কোর্স নেক্সট জুলাই মাসের মধ্যেই তেসেরা ভার্সিটির ইউনিভার্সিটির ভাইয়াপুরা বায়োলজি এবং সেই সাথে বাংলা ও ইংরেজির ফুল সিলেবাস রিভিশন করিয়ে দিব এরপর অগাস্ট মাস জুড়ে চলবে স্পেশাল প্ল্যানে তোমাদের টেস্ট পরীক্ষার প্রস্তুতি সেপ্টেম্বর মাসে মানে টেস্ট পরীক্ষার ঠিক আগের সময় প্রতিটি সাবজেক্টের উপর আমরা তিনটি করে মোট 18টি সি কিউ ও এমসিকিউ ক্লাস নেব সিকিউ কিউ ক্লাসগুলোতে তোমরা সৃজনশীল পার্টের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সব ঝালাই করে নিতে পারবে আর এমসিকিউ এর ক্লাসে আলাদাভাবে ফোকাস করে এমসিকিউতে সর্বোচ্চ নাম্বার তোলার জন্য প্রিপারেশন নিতে পারবে এছাড়াও থাকবে 100 নাম্বারের 1 সেট এমসিকিউ মডেল টেস্ট এবার টার্গেট এসএসসি অক্টোবর মাস জুড়ে আমরা সব বোর্ড কোয়েশ্চেন সলভ করে ফেলব যেন এসএসসির প্রস্তুতিতে কোনো ঘাটতি না থাকে এরপর নভেম্বর ডিসেম্বর আর জানুয়ারি এই তিন মাস জুড়ে আমরা এ প্লাস নিশ্চিত করতে আজই ভর্তি হয়ে যাও টেন মিনিট স্কুলের অনলাইন ব্যাচ এসএসসি এসি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কোর্স ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া লিঙ্কে অথবা আরো বিস্তারিত জানতে যে কোনো সময় কল করো